আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে প্রায় প্রায় আমরা আবেদন দেখি। এই আবেদনে আমরা অনেক সময় রকেট পেমেন্ট করতে পারি না। আবেদনগুলোতে রকেট পেমেন্ট যেভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে বিল পে অপশনে যাবেন রকেট অ্যাপসের মধ্যে গিয়ে, তারপরে আপনি বিলার একটা আইডি লিখবেন। বাংলাদেশ ব্যাংকের আইডি হচ্ছে 499। এটা লিখলে ব্যাংকিং সিলেকশন কমিটি চলে আসবে। এখন জব আইডি চাইবে। জব আইডিটা হচ্ছে আপনি যে সার্কুলার আবেদন করতে চাইবেন, যেমন ধরুন আমি সিনিয়র অফিসার জেনারেল, এটা আমি আবেদন করব, জব আইডি 10220। তো এখন এটা করবো কি, আমি এখানে বসিয়ে দেবো। আমি আগে কপি করে নিয়ে রাখলাম। এখানে আপনার first part of your CV, আপনার সিভির প্রথম যে অংশটুকু আছে সেই অংশটুকু বসাতে হবে। আমার সিভির প্রথম অংশটুকু আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। আমার যেহেতু রকেট নাম্বার এবং বাংলাদেশ ব্যাংকের দেওয়া ফোন নাম্বার একই, সেক্ষেত্রে আমি সেলফি দিয়ে রাখবো। যদি এটা আলাদা হতো তাহলে আমি আধার দিয়ে ওই নাম্বারটা বসিয়ে দিতাম। আপনাদের যাদের রকেট নাম্বার এবং বাংলাদেশ ব্যাংকের দেওয়া সিভি নাম্বার আলাদা, তারা অবশ্যই আধার দিবেন। আধার দিয়ে নিজের নাম্বারটা ওখানে দিয়ে দিবেন। দিয়ে তারপরে করবেন কি, যে এখানে অ্যামাউন্ট লিখবেন। অ্যামাউন্ট লিখলাম আমি 200 এবং এটা দিয়ে সাবমিট করতে হবে আপনাদেরকে। আমি আরেকবার রিভিশন দিয়ে নিচ্ছি। আমার ফোন এবং জব আইডি যেটা 10220, এটা ঠিক আছে। এখন আমি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে দিলে এটা আমার পেমেন্টটা হয়ে যাবে। এখন এই দেখুন আমার পেমেন্টটা অলরেডি হয়ে গেছে। ট্রানজ্যাকশন আইডিটা আমাকে দিয়ে দিয়েছে। আপনি ইচ্ছে করলে রিসিপ্টটা নিয়ে নিতে পারেন, রিসিপ্ট না হলেও এটা থেকে যাবে, মেসেজও আপনার চলে আসবে। পেমেন্টের ভেরিফাই করতে বলতেছে আমার পেমেন্টটা বাংলাদেশ ব্যাংকের ওখান থেকে মেসেজ চলে আসবে। তারপরে আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে নিয়ে নিচ্ছি। আচ্ছা, পেমেন্ট ভেরিফাই করার জন্য আমার যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে যে আমি প্রথমে erecruitment.bb.org.bd এই ওয়েবসাইটে আমি ঢুকে যাব। এই পর্যন্ত পুরোটা লাগবে না, .org পর্যন্ত নিলেই হবে, .bd পর্যন্ত নিলেই হবে। নিয়ে তারপরে এখানে আমি দেখবো যে আমার সার্কুলারটা কই আছে। ওটা না, আপনার যারা এটা নতুন একদম তারা দেখবেন যে ভেরিফাই পেমেন্ট নামে এখানে অপশন আছে, ভেরিফাই পেমেন্টে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার সার্কুলারগুলো দেখাবে। যেমন সিনিয়র অফিসারে আমি এটা ভেরিফাই করতে যাচ্ছি, মাত্র পেমেন্ট করলাম। এখানে ভেরিফাই করতে গেলে আপনাকে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার প্রয়োজন হবে এবং জব আইডিটা পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। এই যে আমার সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দিয়ে দিলে তারপর আমার ভেরিফাইয়ের কথা এখানে বলবে, you have already applied, just verify. এখানে পেমেন্ট আমার করা শেষ। আমি পেমেন্ট অপশন কি রকেট অপশন এবং ট্রানজ্যাকশন আইডি, যেটা ট্রানজ্যাকশন আইডি আমার কপি করা ছিল, ট্রানজ্যাকশন সম্ভবত এইটাই আমার ট্রানজ্যাকশন আইডি। তা আমি এটা করবো কি, এখন ভেরিফাই চাপ দিব। এই যে ভেরিফাই পেমেন্ট আমার ভেরিফাই হয়ে গিয়েছে এবং প্রিন্ট ট্র্যাকিং পেজ, প্রিন্ট আমার এখন হয়ে যাবে, ট্র্যাকিং পেজটা আমার চলে আসবে। এই যে আমার ট্র্যাকিং পেজ চলে আসছে। এটা আমি প্রিন্টে একটা চাপ দিব। চাপ দেওয়ার পর দেখবো যে এখানে আমাদের ডাউনলোড অপশন চলে আসছে। ডাউনলোডে চাপ দিব। ডাউনলোড আমাকে এখন বলবে কোথায় আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করলে হলো, সমস্যা নাই। এই যে আমার অলরেডি এটা ডাউনলোড হয়ে গিয়েছে, আমার আর কোনো কাজ নাই। এই যে এখানে ফাইলটা আমাকে দেখাচ্ছে।